বন্যার জন্য রিলিফ পৌঁছে মানবতার নজির স্থাপন করল ক্রাইম রিসার্চ ইনভেস্টিগেশন এজেন্সি অফ ইন্ডিয়ার পূর্বাঞ্চল শাখা। বীর বিপ্লবী ক্ষুদিরাম বসুকে স্মরণ করে ক্ষুদিরামের মাটি থেকে ত্রাণ পৌঁছে নজির স্থাপন করল ক্রাইম রিসার্চ ইনভেস্টিগেশন অফ ইন্ডিয়ার পূর্বাঞ্চল শাখা এবং জিকেসি বলেই সূত্রের খবর। ঘাটাল মাস্টার প্ল্যান সম্পন্ন না হওয়ায় ঘাটাল সহ পার্শ্ববর্তী একাধিক এলাকার অবস্থা নাজেহাল বন্যা জলে। এমতো অবস্থায় বিভিন্ন সামাজিক সংগঠন, সমাজসেবী সংস্থা সহ একাধিক ব্যক্তি ব্যক্তিগতভাবেও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন বন্যা কবলিত মানুষের জন্য। এবার crime research investigation agency of ইন্ডিয়ার পূর্বাঞ্চল শাখার তরফ থেকে ত্রাণ পৌঁছে দেওয়া হয় পাঁচশো থেকে ছশো পরিবারের সদস্যদের কুশদা অভিনন্দন ক্লাব ও কল্যাণী সাহা মেমোরিয়াল ফাউন্ডেশনের সহযোগিতায় একাধিক জায়গায়। জানা যায়, গতকাল অর্থাৎ উনত্রিশে সেপ্টেম্বর পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ব্লকের কলাগ্রাম, সুরতপুর, পদিমা, মিথ্যা ভাড়াতে এই ত্রাণ বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন মোহাম্মদ বক্স, তপন মাইতি, কবিতা সামন্ত, হার্দিক দাস, সঞ্চারী দাস সামন্ত, বাবলু দোলাই, কার্তিক মণ্ডল, মানস রায়, এছাড়াও একাদশী প্রামাণিক সহ এলাকার উপপ্রধান এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ। ত্রাণ পেয়ে খুশি হয়েছেন বন্যা কবলিত মানুষেরা। চলুন এই বিষয়ে কি বললেন crime research investigation agency of ইন্ডিয়ার পূর্বাঞ্চল শাখার ডিরেক্টর দীপক কুমার দাস, কি বললেন শুনবো বিস্তারিত। পশ্চিম মেদিনীপুরের কেশপুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News10 Bangla.
আমি দীপক কুমার দাস। আমরা কুশদা অভিনন্দন ক্লাব ও কল্যাণী শাহ মেমোরিয়াল ফাউন্ডেশনের সহায়তায় Crime Research Investigation Agency of India Paschimbanga G K C এর উদ্যোগে উদ্যোগে পশ্চিম মেদিনীপুর জেলার মহান স্বাধীনতা সংগ্রামী ক্ষুদিরাম বোসের স্মৃতিতে মাল্যদান করে কেশপুরের কলাগ্রাম গ্রাম পঞ্চায়েতের চার থেকে পাঁচটি গ্রামে আমরা বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারদের হাতে মুড়ি, পানীয় জল ও বিস্কুট, ওআরএস, জামা কাপড় তুলে দেওয়ার ব্যবস্থা করি আজকে। এবং এই ত্রাণ শিবিরে উপস্থিত ছিলেন আমাদের সদস্য এমডি বক্স, শিক্ষক তপন মাইতি ও কবিতা সামন্ত, সঞ্চারী দাস সামন্ত, হার্দিক দাস, একাদশী পারামাণিক, বাবলু দোলাই, কার্তিক মণ্ডল ও মানস রায় সহ অন্যান্য সদস্যবৃন্দ ও এলাকার উপ উপপ্রধান এবং এলাকার গ্রামবাসীবৃন্দ। এছাড়া আমরা সমাজে ন্যায় বিচার এর জন্য, ন্যায় সংহিতার জন্য মানুষের কাজকর্ম করছি, যার বিভিন্ন ক্ষেত্রে শিক্ষা, স্বাস্থ্য, রাস্তাঘাট, পানীয় জল, ভূমি সংস্কার, শিল্প ও শ্রমিকদের স্বার্থে এবং সাস্টেনেবল ডেভেলপমেন্টের জন্য, যাতে মানুষের কর্মসংস্থান ও মানুষরা টেকসই সমাজের জন্য কাজকর্ম করতে পারে ও নিজেদের মানে নিজেদের পরিবারের জীবন ধারণের মান বাড়াতে পারে, তার জন্য সাস্টেনেবল উদ্যোগ ডেভেলপমেন্টের উদ্যোগ নিয়েছি। জয় হিন্দ, বন্দে মাতরম। তপন কুমার দাস।